বাবা, আমি ঠান্ডা মেজাজে কোন জায়গায় এইভাবে বয়ান করি নাই, কিন্তু আজকে মনে হইতেছে ক্লাস করাইতেছি, আপন মনে করে আমার বন্ধুগণ, বন্ধু দোস্তদের সামনে কথা বলছি, বাবাদের সামনে সন্তান হিসেবে কথা বলছি। ওয়াজ তো বোঝা লাগবে, ওয়াজ খালি কানের মজা নিলে হবে না। বাজান রাজি রহমতুল্লাহ আলাইহি হযরত তার তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর কোরআন যে কবরে কেমনে সঙ্গী হইয়া যায়। আরে বন্ধু, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহর নির্দেশে নিজে নিজে কর্ম করার জন্য যাচ্ছিলেন। প্রতিমধ্যে বাগান একটা কবর দেখলেন, এই কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরটার ভিতরে সাপ পোকামাকড় বিচ্ছু দংশন করতেছে। এই কবর আযাব দেখিয়া পয়গম্বরটা কান্দে, আর কাউকে কিচ্ছু বললেন না, নিজের কর্মের দিকে নিজে চলিয়া গেলেন। নিজের কর্ম যখন শেষ হইয়া গেল, আবার বন্ধুগণ ওই রাস্তা দিয়া পয়গম্বর আসতেছেন। আসার সময় পয়গম্বর নিয়ত করলেন, একটু আগে দিয়ে কবর আযাব দেখছি, এখন আমি আবার ওই কবরটা দেখব। আমার বন্ধুগণ পয়গম্বর আবার ওই কবর দিকে নজর দিলেন। নজর দিয়া পয়গম্বর দেখতে পান একটু আগে যে কবর আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া অনুরোধ করবো, বাগান কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবে, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। আমার বন্ধুগণ, এই ময়দানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কিন্তু কে জানি আল্লাহওয়ালা হয়ে বসে আছি। আল্লাহওয়ালা ব্যক্তির উসিলা আল্লাহ আজকে আমাদেরকে মাফ করিয়া দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বাদাম দেখেন দিলটা নরম করা যায় কিনা, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার বান ধরবেন। আমার বন্ধুগণ, কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিব। একটু পরে দেখবেন এই গ্রাম পাঙ্গাসী কবরস্থান এলাকা মাটি পর্যন্ত মনে হয় কাঁদবে। আমার বন্ধুগণ, কান্না না আসলেও কান্না ঢং করবেন, কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবে। সোনার বাপদানেরা বাইরা, এখান থেকে আপনি যাইয়া আর কি করবেন? হয়তো ঘুমাইবেন, নাইলে মোবাইল চালাইবেন, নাইলে গল্প করবেন। এমন তো হইতে পারে আজকের রাত আপনার জন্য জীবনের শেষ রাত। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা নেক দান করতে থাকবে, গুনাহ মাফ করতে থাকবে, বাপ মার কবর আযাব বন্ধ রাখবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর কবরের কাছে দাঁড়ায় ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবর আযাব দেখলাম, এখন দেখি কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। মাবুদ গো, তোমার দরবার আমি জানতে চাই, ও আল্লাহ, এই কবরওয়ালার কবর আযাব তুমি কোন উসিলায় মাফ করে দিছো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহ করিয়া কবরে আসছে, কিন্তু এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই সন্তানটা এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং এই বাচ্চাটা কথা বলা শিখছে। আর কথা বলা শিখার পর এই বাচ্চাটার মা তাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিছে। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর এই বাচ্চাটার হুজুর তাকে একটা প্রথম সবক পড়াইছে। আর এই প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহ দুইটা নাম ধরে ডাক দিছে। আর এই দুইটা নাম ধরে ডাকার কারণে আমার আরশে পাক খুশি হইয়া গেছে। আমি আল্লাহ এই বেটার উসিলায় তার বাবার আযাব মাফ করিয়া তার বাবাকে জান্নাত দিয়ে দিছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, কি এমন সবক যে সবক পড়ার কারণে তার বাপকে তুমি মাফ করিয়া দিছো? আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, ও পাঙ্গাসী এলাকার ভাইরা, গ্রাম পাঙ্গাসীর বাবারা, আপনার আশ্চর্য হয়ে যাবেন, এই সবক এই মাদ্রাসায় তো পড়ানো হয়। আমি আপনাদেরকে সবকের কথাটা বলছি, বলবো, কিন্তু দেখেন পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আল্লাহ, আপনার এই বান্দা, এই ছোট্ট বাচ্চা, এই গোলামটা কি এমন সবক পড়ছে যে সবক পড়ার কারণে তার বাপকে তুমি মাফ করে দিছো? পয়গম্বর এটা বলে আর কান্দে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গম্বর, তোমার দিলের খবর আমি জানি, এরপরও আমি জানতে চাই তুমি কান্দো কেন? পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমি কাঁদতেছি বাচ্চাটাকে উদ্দেশ্য করে। এই বাচ্চাটা কত বড় দামি সন্তান, এই বাচ্চাটার উসিলা তার বাপ মাপ হয়ে গেল। আল্লাহ, আমার ফিকির এসে গেছে, দুনিয়ার সব বেটা বেটি যদি এরকম দিনদার হয়, সব ছেলে মেয়ে যদি এরকম দিনদার হয়ে যায়, সব ছেলে মেয়ে যদি এরকম আলিফ বা তাসা করে, সব ছেলে মেয়ে যদি এরকম মক্তবে শিক্ষা শিক্ষিত হয়ে যায়, সব ছেলে মেয়ের বাবাই তো কবর আযাব থেকে মাপ পেয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাবা একটু চিন্তা করিয়া দেখেন, আমি আপনি আমার মা বাবার সন্তান এরকম হইতে পারলাম কিনা? আমার আপনার কারণে আমার আপনার মা বাপ কবরের শান্তিতে না অশান্তিতে? বাগান আমি জানি না, এই গ্রাম পাঙ্গাসী কবরস্থান এলাকার বাসিন্দা আপনারা, এই আপনাদের এই এলাকার কবরস্থানের মধ্যে আপনাদের কার মা শায়িত আছে, কার বাবা শায়িত আছে, কার জানি মা বাপ কবরে ঘুমাইতেছে। ও বন্ধু, কার মা বাপ জানি কবরে কান্দে আর দিকে দিকে বলে, বেটারে মাহফিলে গেলি আমাদের জন্য কাঁদলি না বেটা, বেটা কবরে এসে খবর পাইলাম। কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য কান্দে, কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য দোয়া করে, কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য দান সদকা করে, ছেলে মেয়ের চোখের পানির উসিলায়, কান্নার উসিলায় দানের উসিলায়, দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান রে, আমি প্রায় বয়ানে বলে থাকি, দুনিয়ায় যার বাপ নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই। বাজান, কথায় কথা মনে পড়ে গেল, এটা হয়তো বা আপনারা এলাকার মানুষ জানেন না, তবে ইন্টারনেট থেকে মোবাইলের মাধ্যমে আপনারা শুনেছেন। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, তিন বছর কি দুই বছর আগের ঘটনা। বাপ যে কত বড় নিয়ামত, যার বাপ নাই সে জানে কত বড় নিয়ামত হারাইছি, কত বড় অভিভাবক হারাইছি। বাপ বেঁচে থাকতে বাপের মর্ম বোঝা যায় না, বাপের কদর করা যায় না, বাপ মরিয়া গেলে বোঝা যায় কত বড় নিয়ামত হারাইছি। আরে বন্ধু, বারকান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ এই বাচ্চাটা কি এমন সবক পড়ছে? আল্লাহ তাআলার পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, পয়গম্বর এই বাচ্চাটা সর্বপ্রথম সবক পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পয়গম্বর তুমি বলো, যেই বাচ্চা বলতে পারে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, এই মাসুম বাচ্চার বাবার কবরে আমি রহমান রহিম আল্লাহ হইয়া কেমন করে পারি তার বাবার কবরে আযাব দিতে? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন বাবা, সন্তানটা যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, কোরআন তেলাওয়াত করে, এই কোরআন কি কবরে পিতামাতার জন্য সঙ্গী হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? মহব্বত করে আরেকবার ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, কোরআনের পক্ষে থাকলে হেফাজত দুনিয়া এবং কবরাতে কবরে কে করবেন? হেফাজতের মালিক কে?